أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, তিনি বিজ্ঞানীদের বিজ্ঞানী। উনির যে সমস্ত সুন্নত আমরা পালন করি, সেই সমস্ত সুন্নত সবই বিজ্ঞানসম্মত। তার মধ্য থেকে ২৫টি এমন সুন্নতের কথা আমি আজকে বলবো, যেই সুন্নতের কথা শুনে পৃথিবীর সকল বৈজ্ঞানিকরা পর্যন্ত আশ্চর্য হয়ে গেছেন। প্রত্যেকটি সুন্নত বিজ্ঞানসম্মত এবং সুন্নতসম্মত। আসুন একটি একটি আমরা শ্রবণ করি আর বলে উঠি সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পায়ে জুতা পরিধান করতে নিষেধ করেছেন। তিরমিজি শরীফের এই হাদিসটি, যা সম্পূর্ণ একটি স্বাস্থ্যসম্মত এবং বৈজ্ঞানিক নির্দেশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে জুতা পরিধান করতে বলেছেন। আবু দাউদ শরীফের এই হাদিস, যা একটি বৈজ্ঞানিক পদ্ধতি বসে বসে জুতা পরিধান করা। কারণ দাঁড়িয়ে জুতা পরিধান করলে এক পায়ের উপর ভর বেশি পড়ে, তাই ভারসাম্য ঠিক রাখার জন্য বসে পরিধান করাটাই বিজ্ঞানসম্মত কাজ। তাছাড়া জুতা পরিধানের আগে ঝেড়ে নেওয়াটাও সুন্নত, যাতে জুতার ভিতর কোনো পোকামাকড় বিষাক্ত কিছু থাকলে তা থেকে বাঁচা যায়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের জীবনের জন্য খুবই ফলপ্রসূ সুন্নত। নারীদের পাতলা কাপড় পরিধান করতে নিষেধ করেছেন। এটিও যেমন সামাজিক শৃঙ্খলার জন্য গুরুত্বপূর্ণ, তেমনি সূর্যের আলোতে যে আলট্রাভায়োলেট রশ্মি, তা নারীরা যদি পাতলা কাপড় পরিধান করে, সেই রশ্মি নারীদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতির কারণ। সুগন্ধি পুরুষের জন্য অনুমতি আছে, কিন্তু নারীর জন্য অনুমতি নাই। কারণ নারী যদি সুগন্ধি ব্যবহার করে রাস্তায় বের হয়, তাহলে সে নানা ধরনের পেরেশানির শিকার হবে, অপরাধীদের অপরাধের শিকার হবে বেশি। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ মূলত নারী জাতির রক্ষা কবচ। সুবহানাল্লাহ। মাথায় তেল লাগানো এটি যেমন সুন্নত, তেমনি অনেক ধরনের মানসিক রোগ, চর্মরোগ থেকে বেঁচে থাকারও উত্তম মাধ্যম। সুবহানাল্লাহ। রাতে দ্রুত ঘুমানো, সকালে প্রত্যুষে উঠা সুন্নত এবং স্বাস্থ্যবিজ্ঞানীরা সকালে ভোরে ঘুম থেকে উঠাকে সুস্বাস্থ্যের জন্য, সুস্থতার জন্য মহা ঔষধ বলে ঘোষণা করেছেন। রাতে শোয়ার আগে অজু করা সুন্নত। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যে দিনে কাজ কারবার করার ফলে শরীরে, হাতে, মুখে যে ধুলাবালি জমে তা না ধুলে রাতে শুয়ে গেলে বিভিন্ন জীবাণু শরীরের ত্বকে একত্রিত হয়ে ত্বক নষ্ট করার আশঙ্কা আছে। সুতরাং রাতে শোয়ার আগে অজু করাটাও একটি স্বাস্থ্যসম্মত নির্দেশ।
এরপর দুপুরের বিশ্রাম, দুপুরে খাওয়ার পর বিশ্রাম নেওয়া চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে এরশাদ করেন, দুপুরের খাওয়ার পর কিছু সময় বিশ্রাম নাও এবং রাতে খাওয়ার পর পায়চারি করো। আমাদের প্রিয় নবীর এই প্রিয় সুন্নতটিও সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। ডান কাতে শোয়াও সুন্নত, এটিও সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পদ্ধতি। কারণ আমাদের বাম পাশে হার্ট থাকে, বাম পাশে হার্ট থাকে। যদি বাম কাতে শোয়া হয় তাহলে হার্টের উপর চাপ পড়ে এবং তা রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটায় এবং মৃত্যুর কারণও হতে পারে। তাই ডান কাতে শোয়া সুন্নত এবং বিজ্ঞানসম্মত। এরপরে মেসওয়াক, শোয়ার আগে মেসওয়াক করা সুন্নত, তেমনিভাবে 5 ওয়াক্তে 5 বার মিসওয়াক করাও সুন্নত। ডাক্তারি দৃষ্টিকোণ থেকে শোয়ার আগে মিসওয়াক করা খুবই উপকারী। এরপর হলো নামাজ। আমরা যে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই 5 ওয়াক্ত নামাজ মূলত এক প্রকারের ব্যায়াম, হালকা ব্যায়াম। পশ্চিমা বিজ্ঞানীরা নামাজের কসরত দেখে স্বীকার করতে বাধ্য হয়েছে যে নামাজের চেয়ে ভালো হালকা কোনো ব্যায়াম নেই। সুবহানাল্লাহ। গোফ বা মোষ, এই যে গোফ, আমাদের প্রিয় নবী দাড়িকে লম্বা করতে বলেছেন এবং মোষ কেটে ফেলতে বলেছেন। মোষের পানি মকরু বলেছেন। এর কারণ হলো মোষে অর্থাৎ গোফের মধ্যে ধুলাবালি লেগে থাকে। তাছাড়া আমরা যখন নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ি তা ওই নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড বের হয়, আর আমাদের গোফের মধ্যে যে ধুলাবালির সাথে কার্বন ডাইঅক্সাইড মিশে এটা বিষাক্ত বস্তুতে পরিণত হয়। আর যখন আপনি পানি পান করে সেটা সাথে লেগে যখন আপনার পেটে যায় তা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই স্বাস্থ্যবিজ্ঞানীরা বলেছেন যে নবী আমাদেরকে যে গোফ কেটে ফেলতে বলেছেন সেটা সম্পূর্ণ একটি স্বাস্থ্যসম্মত নির্দেশ। এরপর দাড়ি, সিংহের কেশ থাকে, সিংহীর কেশ থাকে না। সিংহের কেশই তার গাম্ভীর্য ও শক্তিমত্তার পরিচয় বহন করে। তেমনিভাবে পুরুষের দাড়ি ও শক্তিমত্তারই অপর নাম। তাছাড়া যারা ঘন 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 শেভ করে তাদের যৌবন শক্তি দ্রুত কমে যায় এবং তারা শারীরিকভাবে খুব দ্রুত দুর্বল হয়ে যান এবং দৃষ্টিশক্তি তাদের খুব অল্প সময়ে তারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। এরপর টাকনুর নিচে কাপড় পরিধান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারবশত গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে পরিধান করলে আল্লাহ তার সাথে কথা বলবেন না। এটি তিরমিজি শরীফের হাদিস। বর্তমানে আমেরিকার গবেষণায় বেরিয়ে এসেছে এক অবাক করা তথ্য, যারা টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরে কাপড়ের দ্বারা যাদের টাকনু সবসময় ঢাকা থাকে তা পুরুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এবার খাদ্য বিষয়ক সুন্নত হল, আমাদের প্রিয় নবী বলেছেন যে অতিরিক্ত খাদ্য দুর্ভাগ্যসূচক। এটি বাইহাকি শরীফের হাদিস। স্বাস্থ্যবিজ্ঞানীরাও স্বীকার করেছেন পরিমিত পরিমাণ খাদ্যই দীর্ঘজীবন সুস্থ থাকার একমাত্র উপায়। আমাদের প্রিয় নবী আরও শিখিয়েছেন যে পেটের 1/3 খাদ্যদ্রব্য দ্বারা, 1/3 পানি দ্বারা এবং বাকি অংশ বাতাসের জন্য খালি রাখতে বলেছেন। নফসকে দমন করার জন্য কম খাওয়া বা রোজা রাখা অনেক বড় উপকারী বিষয়। সেজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য নাই কিন্তু গুনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, যে বিবাহ করার সামর্থ্য নাই কিন্তু গুনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, সে যেন নিজের নফসকে কন্ট্রোল করার জন্য রোজা রাখে। পানি পানের সুন্নত পদ্ধতি হলো বসে তিন ঢুকে প্রতি ঢুকে নিঃশ্বাস ফেলে পানি পান করা সুন্নত। যে আমেরিকার এক গবেষক সারা জীবন গবেষণা করে তিনি যেই পদ্ধতি বের করেছেন, অবশেষে দেখা গেল তিনি যে পদ্ধতিটা, যে স্বাস্থ্যসম্মত পদ্ধতি হিসেবে তিনি ঘোষণা করেছেন, সেটাই হলো আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবীর সেই সুন্নত পদ্ধতি। এরপর হলো অপবিত্র শরীরে খাদ্য গ্রহণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অপবিত্র অবস্থায় খানা খেতে হলে প্রথমে অজু করে নিবে। এটি তিরমিজি শরীফের হাদিস। আধুনিক বিজ্ঞানীরাও বলেন যে মানুষ যখন অপবিত্র হয় সহবাসের পর শরীরের তাপমাত্রা স্বাভাবিক হতে সময় লাগে, আর এই অবস্থায় খানা খেলে পাকস্থলী গরম হয়ে যায় এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু মানুষ যদি অজু করে তাহলে তার শরীরের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যায় এবং এরপর খানা খেলে তার স্বাস্থ্যের জন্য আর ক্ষতিকর নয়। এরপরের বিষয়টা হলো কাঁটা চামচ বা হাতে খাওয়ার মধ্যে ব্যবধান। খাদ্যদ্রব্য হাত দিয়ে খাওয়া সুন্নত। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, মানুষ যখন হাতে খাবার খায় তখন হাতের আঙ্গুলের মধ্যে এক ধরনের রস বের হয় যা হজমের জন্য খুবই উপকারী। তাই হাতে খেলে আপনার খুব দ্রুত হজম হবে, কিন্তু চামচ দিয়ে খেলে আপনার হজম হতে দেরি হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁশ জাতীয় খাদ্য বেশি পছন্দ করতেন, যা হজমের জন্য এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তিনি খেজুর, ডুমুর ফল, আতা ফল, কালোজিরা, কমলা লেবু, ক্ষীরা, এই কদু এইসব কিছু খেতেন এবং দুধ পান করতেন। খুব বেশি আঁশ বিদ্যমান যার মধ্যে। বর্তমানে সকল স্বাস্থ্য বিজ্ঞানীরা এই কথার উপর একমত যে ভালো স্বাস্থ্য, সুস্থ স্বাস্থ্যের জন্য তৈলাক্ত ও মিষ্টি জাতীয় দ্রব্য কমিয়ে আশালু খাদ্যকে তালিকাভুক্ত করতে হবে। এরপর গোস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের গোস্ত খেতে খুব পছন্দ করতেন। তিনি দাঁত দিয়ে খুব বেশি চাবিয়ে চাবিয়ে গোস্ত ভক্ষণ করতেন। চর্বণ করে খেতে তিনি বেশি উৎসাহ দিতেন। এর হিকমত হলো গোস্ত বেশি চর্বণের ফলে মুখের লালাও বেশি মিশ্রিত হবে, ফলে পাকস্থলীতে দ্রুত হজম হবে। এটি সম্পূর্ণ বিজ্ঞান এবং স্বাস্থ্যসম্মত একটি সুন্নত। সুবহানাল্লাহ। এরপর দ্রুত গতিতে হাঁটা। আজকাল যাদের কোলেস্টেরল হয়, ডায়াবেটিস হয়, ডাক্তার তাদেরকে পরামর্শ দেন দ্রুত গতিতে প্রতিদিন 1 ঘন্টা করে হাঁটার জন্য। এই দ্রুত গতিতে হাঁটাটা আমাদের প্রিয় নবীর সুন্নত।
যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি প্রিয় নবীজির মতো দ্রুত গতিতে চলতে কাউকে দেখিনি। তিনি এত দ্রুত গতিতে হাঁটতেন, তার সমান গতিতে হাঁটা আমাদের জন্য কষ্টকর হয়ে যেত। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অসংখ্য সুন্নত রয়েছে। আমি এখানে শুধু ২৫টি সুন্নত, যে স্বাস্থ্যসম্মত এবং বিজ্ঞানসম্মত সুন্নতের কথা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নবীর প্রিয় সুন্নত দ্বারা আমাদের জীবনকে, আমাদের পারিবারিক জীবন, আমাদের পারিপার্শ্বিক জীবন, আমাদের প্রত্যেকটি কাজকর্মকে নবীর সুন্নত মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লা।